জামালপুরের সরিষাবাড়ীতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মিজানুর রহমান মজনু নামের এক স্কুল শিক্ষকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে উপজেলার মহাদান ইউনিয়নের বিলবালিয়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত মিজানুর রহমান ওই গ্রামের মরহুম আব্দুল মজিদ মাস্টারের ছেলে এবং সিঙ্গুয়া শেখ খলিলুর রহমান মাধ্যমিক ভোকেশনাল ইনস্টিটিউটের সিনিয়র শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, দুপুরে নিজ বাড়ির সামনে একটি সেচ পাম্প মেরামতের কাজ করছিলেন শিক্ষক মজনু। এ সময় অসাবধানতাবশত বিদ্যুতের লাইনের সংস্পর্শে এলে তিনি গুরুতর আহত হন। পরিবার সদস্যরা তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একজন প্রিয় শিক্ষকের এমন আকস্মিক মৃত্যুতে পরিবার ও সহকর্মীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন।